বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। গতকাল একটি ভিডিওতে আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিওডিওল অর্থাৎ দূরশিক্ষার অন্তর্গত এম এ কোর্সের দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের সাজেশান দিয়েছিলাম। আমি গতকাল মূলত দুটো কোর অর্থাৎ বি কোর দুশো পাঁচ এবং বি কোর দুশো ছয়ের সাজেশান দিয়েছিলাম এবং সেই ভিডিওর যে লিঙ্কটা সেটা আমি ডেসক্রিপশানে নিচে দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি মূলত সেই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিওডিওল অর্থাৎ দূরশিক্ষার অন্তর্গত এম এ কোর্সের দ্বিতীয় সেমিস্টারে বাকি যে দুটো কোর রয়েছে, কোর হচ্ছে দুশো সাত যেখানে উপন্যাসের পাঠ রয়েছে, আর কোর হচ্ছে বি কোর দুশো আট যেখানে উনিশশো বিশ শতকের বাংলা নাটকের পাঠগুলো রয়েছে। আমি দুটি কোরের সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে, অনেক ছাত্রছাত্রী আমায় কমেন্ট করেছিল স্যার একটুখানি আমাদের সাজেস্টিভ করে দিন, তো আমি আমার মনে হয়েছে যেটা সাজেস্টিভ মানে সম্ভাব্য যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আমি দিয়ে দেবো। ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা একটুখানি দেখে রেখো এই প্রশ্নগুলো কি হবে। তো প্রথমে পর্যায় যে এক, যেখানে রয়েছে গণদেবতা উপন্যাস, সেখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, এক নম্বরে গণদেবতা উপন্যাস থেকে অন্তত দুজন নারী চরিত্র অবলম্বনে ঔপন্যাসিকের চরিত্র নির্মাণ কুশলতার দিকটি তুলে ধরো। দ্বিতীয়ত এই এখান থেকে আসতে পারে গণদেবতা উপন্যাস রচনার প্রেক্ষাপটটি সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বরে আসতে পারে গণদেবতা উপন্যাসের নামকরণ কতখানি সার্থক হয়েছে সেটা তোমার মতামত দাও, এবং এছাড়া এখানকার এই উপন্যাসের যে ভাষা বিচার এবং পুরুষ চরিত্র বা নায়ক চরিত্রকে সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে, একটু দেখে রেখো। তারপরে রয়েছে পর্যায় দুই। পর্যায় দুইতে রয়েছে পুতুল নাচের ইতিকথা। পুতুল নাচের ইতিকথা থেকে যে ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে শশী চরিত্র অথবা শশীর চিকিৎসক সত্তা বারবার প্রশ্নচিহ্নের মুখোমুখি হয়েছে বিষয়টি বুঝিয়ে দাও, কিংবা শশীর মধ্যে যে দ্বন্দ্ব চলছে সেটা বুঝিয়ে দাও, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ওই শশী চরিত্রটা আসতে পারে। দ্বিতীয়ত যে প্রশ্নটা আসতে পারে কুমুদ ও মতির উপকাহিনীর গুরুত্ব আলোচনা করো। কুমুদ এবং মতির এই উপকাহিনী কেন নিয়ে আসা হয়েছে, উপকাহিনীর গুরুত্ব বা প্রয়োজনীয়তা কোথায় সেটি আলোচনা করো। এবং তিন নম্বরে আসতে পারে এই উপন্যাসের নিয়তিবাদ ও তার সঙ্গে পুতুল প্রসঙ্গ কিভাবে এসেছে সেই বিষয়ে আলোচনা করো। এটাকে ঘুরিয়ে আবার নামকরণের সার্থকতাও কিন্তু একই প্রশ্ন হবে, মানে উত্তরটা একই হবে। এবার চলে যাব পর্যায় তিন নম্বর, যেখানে রয়েছে আরণ্যক উপন্যাস। আরণ্যক উপন্যাসের যে কথক চরিত্র রয়েছে সত্যচরণ, অর্থাৎ আরণ্যক উপন্যাসের কথকের ভূমিকা আলোচনা করো, কিংবা সত্যচরণ চরিত্র আলোচনা করো, কিংবা এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আলোচনা করো, কিংবা সত্যচরণ যেভাবে তার যে অভিজ্ঞতার কথা বর্ণনা করেছে সেটি সংক্ষেপে আলোচনা করো। একই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। দুই নম্বর যে প্রশ্নটা আসতে পারে, আরণ্যক উপন্যাসটিকে আপনি সাহিত্যের কোন ধারায় বিন্যস্ত করতে চান, ডায়েরি, ভ্রমণ কাহিনী না উপন্যাস, আপনার মন্তব্যের পক্ষে যুক্তি সাজান। অথবা এই প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে যে এটা ডায়েরি নয় এটা উপন্যাস, এই বিষয়ে আলোচনা করো, ঠিক আছে। এছাড়া এখান থেকে আসতে পারে যে চরিত্রগুলো দিতে পারে মাঝে মাঝে, যেমন কুন্তি, মঞ্চি, ভানুবতী, দব্রুপান্না, এই চরিত্রগুলো কিন্তু একটু দেখে রাখো, অপ্রধান প্রধান চরিত্রগুলো একটুখানি দেখে রাখো, আসতে পারে।
এবং তারপরে চলে যাবো পর্যায় গ্রন্থ চার, যেখানে রয়েছে ঢোঁড়াই চরিত মানস, সতীনাথ ভাদুড়ীর একটা বিখ্যাত উপন্যাস, যেখান থেকে প্রশ্ন আসতে পারে ঢোঁড়াই চরিত মানস উপন্যাসের নামকরণ কতখানি সার্থক হয়েছে আলোচনা করো। দ্বিতীয়ত রাজনৈতিক উপন্যাস হিসেবে ঢোঁড়াই চরিত মানস কতখানি সার্থক আলোচনা করো, কিংবা ঢোঁড়াই চরিত মানসের যে আঞ্চলিকতা কিভাবে ফুটে উঠেছে সেটা আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। এবার চলে যাবো আমি বিকোর দুশো আট। বিকোর দুশো আটে যাওয়ার আগে দুটো বিষয় কথা দুটো বিষয় বলবো। একটা হচ্ছে আপনারা মানে যে সমস্ত শিক্ষার্থীরা ভিডিওটি দেখছো তাদের যদি মনে হয় যে কোনো নোটসের দরকার হয়, নোটস কিংবা ক্লাস, মানে এই সেমিস্টারে কিংবা অন্যান্য সেমিস্টারে, first semester, second semester, third semester, fourth semester, যাই সেমিস্টার হোক না কেন তাদের ক্লাস কিংবা নোটসের প্রয়োজন হলে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, seven five eight four nine three double four one nine, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এবারে আরেকটি কথা বলবো এই বিকোর দুশো আট সম্পর্কে, সেটা হচ্ছে বিকোর দুশো আটে কিন্তু নাটক রয়েছে। নাটক থেকে কিন্তু মূলত প্রত্যেকটা নাটক থেকে দুটো করে প্রশ্ন থাকবে, কিন্তু একটা প্রশ্ন কিন্তু সংলাপ থেকে, মানে কোনো একটা উক্তি তুলে ধরে দেবে, দিয়ে বলবে এটা কে কাকে বলেছিল, কোন প্রসঙ্গে বলেছিল, গুরুত্ব আলোচনা করো। এই যে উক্তিগুলো কিন্তু কোনো সাজেশন হয় না, মানে কোন উক্তিটা তুলে দিবে সেটা কিন্তু কখনো কেউ বলার ঠিক মুশকিল ব্যাপার আছে। তো মোটামুটি সম্ভাব্য যে উক্তিগুলো থাকতে পারে নাটকের গুরুত্ব তোমাদের স্যাররা নিশ্চয়ই পড়িয়েছে, নিশ্চয়ই বলে দিয়েছে, সেই নাটকের ক্ষেত্রে সেই যে উক্তিগুলো কিন্তু মাথায় রাখবে, গুরুত্বপূর্ণ যে লাইনগুলো বা গুরুত্বপূর্ণ যে উক্তিগুলো রয়েছে সেখান থেকে কিন্তু প্রত্যেকটা নাটকের দুটো করে প্রশ্ন থাকবে, তাহলে একটা করতে হবে, একটা প্রশ্ন কিন্তু ওই কিন্তু টেক্সটের যে লাইন বা উক্তি থেকে কিন্তু তুলে দেবে, ঠিক আছে। এই উক্তি বাদ দিয়ে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেটা কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আমরা প্রথমে চলে যাব যে বিকোর এক পর্যায় এক জনা নাটক রয়েছে, এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, জনা নাটকের কোড অঙ্কের গুরুত্ব বুঝিয়ে দাও, এবং দু নম্বর হচ্ছে জনা চরিত্র, এবং তিন নম্বর হচ্ছে নীলধ্বজ চরিত্র আলোচনা করো। এইগুলো মোটামুটি আসতে পারে। পর্যায় দুইয়ে রয়েছে নূরজাহান। নূরজাহান থেকে যে প্রশ্ন আসতে পারে, নূরজাহান নাটকের নামকরণ সার্থকতা আলোচনা করো। দুই নম্বরে নাট্যদণ্ড সৃষ্টিতে নাট্যকারের সাফল্য কতখানি সে বিষয়ে আলোচনা করো। তিন নম্বরে এই নূরজাহান নাটকের সঙ্গীত বা গানের তাৎপর্য আলোচনা করো, এবং ট্র্যাজেডি হিসেবে নূরজাহানের সার্থকতাটা কিন্তু একটু দেখে রেখো। পর্যায় তিনে রয়েছে নবান্ন নাটক, বিজন ভট্টাচার্যের নবান্ন। এখান থেকে যে প্রশ্ন আসতে পারে, এক নম্বরে হচ্ছে নবান্ন নাটক রচনার প্রেক্ষাপটটি আলোচনা করো। দুই নম্বর গণনাট্য আন্দোলন, গণনাট্য আন্দোলনের সার্থক নাটক হিসেবে এই নবান্ন নাটকের সার্থকতা আলোচনা করো। একই উত্তর একই প্রশ্ন মানে ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে। এছাড়া নবান্ন নাটকের যে পুরুষ চরিত্রগুলো রয়েছে, হ্যাঁ, কুঞ্জ বা প্রধান, এই ধরনের চরিত্রগুলো কিংবা নারী চরিত্র যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু দেখে রেখো, এবং এই নাটকের সংলাপটা একটু দেখে রেখো। পর্যায় চার, অর্থাৎ পর্যায় চারে রয়েছে টিনের তলোয়ার নাটক। টিনের তলোয়ার থেকে যে প্রশ্ন আসতে পারে, বেণীমাধব চরিত্রের মধ্যে যে বিপ্লবী চেতনার পরিচয় তুলে ধরেছে নাট্যকার সে বিষয়ে আলোচনা করো। দুই নম্বরে টিনের তলোয়ার নাটকের নামকরণ কতখানি সার্থক হয়েছে আলোচনা করো, এবং এই নাটকের সংলাপ কতখানি সার্থক সে বিষয়ে আলোচনা করো।
এই ধরনের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন বিষয়ে আলোচনা পেতে, বাংলা বিষয়ে বিভিন্ন আলোচনা পেতে এবং যে কম্পিটিটিভ এক্সাম নেট সেট কিংবা পিএসসি অন্যান্য বিষয়ের আলোচনা পেতে অবশ্যই আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।